নমস্কার, আজ আমি আপনাদের মানব জীবনের লক্ষ্যটা নিয়ে কিছু কথা বলবো। সকল কর্মের একটি লক্ষ্য থাকে, যেমন ছাত্র জীবনে ছাত্রদের লক্ষ্য কি? যে ভালো রেজাল্ট করে ভালো কিছু খাওয়া। তেমনি মানব জীবনের একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটা আছে কৃষ্ণ প্রাপ্তি, কৃষ্ণের কাছে ফিরে যাওয়া। তাই কৃষ্ণের কাছে যাওয়ার জন্য যা যা করবার দরকার ঠিক তাই আমাদের করতে হবে। এখন তাহলে আমাদের মনুষ্য জন্মের প্রধান লক্ষ্য কি? কৃষ্ণ, কৃষ্ণের সান্নিধ্যে যাওয়া। আর সেই কৃষ্ণের সান্নিধ্যে যেতে গেলে আমাদের যা যা করা কর্তব্য সেইগুলো করতে হবে। আমরা মানব জীবনের যে কত দুর্লভ তা চিন্তা করা যায় না। আর এই মানব জীবন পেয়েও যারা কৃষ্ণ ভক্ত হতে পারে না তাদের মতো মূর্খ এই জীবন এই পৃথিবীতে একেবারেই বৃথা ছাড়া আর কিছুই নয়। আমরা চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে এই মনুষ্য জনমটা পেয়েছি। প্রথম আমরা ত্রিশ লক্ষ জনম পেয়েছি বৃক্ষ জনম, নয় লক্ষ বার জল জলে জন্মগ্রহণ করেছি, দশ লক্ষ বার কৃমি কীট রূপে জন্মগ্রহণ করেছি, এগারো লক্ষ বার পক্ষীকুলে জন্মগ্রহণ করেছি এবং বিশ লক্ষ বার পশু জনিতে জন্মগ্রহণ করেছি। তারপর চার লক্ষ বার মানব জন্মে পেয়ে আস্তে আস্তে আমরা পদোন্নতি পেয়ে পেয়ে এইখানে আসছি। এবং এর পরে আমাদের কোথায় যেতে হবে? শ্রীকৃষ্ণের সান্নিধ্যে। এখন এইখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে মনুষ্য জন্ম পাওয়ার আগে আমরা যতগুলো জন্ম পেয়েছি সেখানে কিন্তু হে গোবিন্দ হে কৃষ্ণ বলে ডাকবার ক্ষমতা আমাদের দেয়নি। যেরকম যখন আমরা গাছ রূপে জন্মগ্রহণ করেছি, আমরা সমস্ত দিন স্থিরভাবে এক জায়গায় পড়ে আছি, অনেক মানুষ আমার ডালটা ভেঙেছে, অনেক পাখি গাছের ডালে বসে পায়খানা করেছে, অনেক ফল দিয়েছি, মানুষ সেগুলো খেয়েছে, পাখিতে খেয়েছে, তারপরেও আমাকে কি করেছে? ডাল ভেঙেছে, কেটেছে, বিভিন্ন রকম অত্যাচার করেছে, তারপরেও আমি কিছুই করতে পারি নাই, আমি হে গোবিন্দ বলে ডাকতে পারিনি। যখন আমি জলে জন্মগ্রহণ করেছি তখনও কিন্তু আমি কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকতে পারিনি। এইভাবে যখন আমি জনম গ্রহণ করতে করতে, জন্ম নিতে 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 আমি যখন মনুষ্য জন্ম পেয়েছি, একমাত্র তখনই আমি কৃষ্ণ বলে ডাকবার সুযোগ পেয়েছি। এই সুযোগটা যারা হাতছাড়া করে দেবে তাদের মতো অভাগা মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় আর নাই। তাই এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আস্তে আস্তে কিন্তু আমাদের পদোন্নতি হয়েছে। এই পদোন্নতিটার শেষ প্রান্তে আমরা এসে যদি আমরা আবার পিছনে ফিরে যাই, স্পেল্ট হয়ে যাই, পরীক্ষার দিতে যে নকল করতে যে যদি স্পেল্ট হয়ে যায়, তাহলে আবার আমাদের ওই সেই চুরাশি লক্ষ জনির প্রথম জনিতে আমরা আবার চলে যাব। অর্থাৎ এই মনুষ্য জন্মের আমরা শেষ প্রান্তে, অর্থাৎ এই যে মানব জন্মটা পেয়েছি, এই জন্মে আমাদের কৃষ্ণের সান্নিধ্যে যেতে গেলে যে কাজটা করা উচিত, যে পথে আমাদের হাঁটা উচিত, আমাদের সেই পথে হাঁটতে হবে, সেইভাবে চলতে হবে। তাহলে আমরা কি এই মানব জীবনের যে প্রকৃত লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। একদম সহজভাবে এখানে এই বিষয়ে বলা হয়েছে যে আমরা যতবার জন্মগ্রহণ করি না কেন, আমাদের কিন্তু আস্তে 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 ধাপে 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 পদোন্নতি হয়েছে। মনুষ্য জন্মটা এমন একটা জায়গা যেখানে আমাদের এইখানে যতবার পাপ কর্ম করে এসেছি, তার খণ্ডাবার, তার সেই পাপটাকে লাঘব করবার একটা সুযোগ আমরা পেয়ে গেছি। কিভাবে? এই মুখ দিয়ে কৃষ্ণ নাম করে কৃষ্ণকে ডেকে, কৃষ্ণ এই হাত দিয়ে কৃষ্ণকে সেবা করে, এই পা দিয়ে গোবিন্দের কাজ করবার জন্য আমাদের এই মনটা সর্বদা কৃষ্ণ হে কৃষ্ণ কৃষ্ণ করবার জন্য আমাদের পাঠিয়েছে। কিন্তু আমরা একটা জিনিস ভেবে দেখতে হবে যে আমাদের বিগত জনমগুলো তো আমরা আস্তে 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 পার করে এসেছি। তাই আসুন আমরা এই মনুষ্য জন্মের প্রকৃত উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটা আমরা বুঝে আমরা বাস্তবায়িত করবার জন্য আমরা কৃষ্ণ পথে চলি, কৃষ্ণ মতে আমরা থাকি। এই বলে আজকে এই পর্যন্তই আমি শেষ করছি। নমস্কার সকলকে।